আজ আমরা ইংরাজি ব্যঞ্জনবর্ণ কেমন উচ্চারণ হয়, বাংলা থেকে ইংরেজিতে কেমন উচ্চারণ হয়, সেগুলো আজকে শিখব এই ভিডিওতে। আগের দিন দিয়েছিলাম স্বরবর্ণগুলোর উচ্চারণ কেমন হবে ইংরেজিতে, আজ ব্যঞ্জনবর্ণ শিখব। ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জনবর্ণ প্রথম ক। ক, ক উচ্চারণ কি কি হয়? কে, প্রধানত কে হয়, সি, এছাড়াও কিউ ইউ, কিউ ইউ থেকে ক হয় থাকে। খ, খ হয় কে এইচ। গ, গ হয় জি, ঘ জি এইচ, ঙ এন থাকে। চ সি এইচ, ছ সি ডবল এইচ। বর্গেনের জ, বর্গেনের জ থেকে জে হয়, ঠিক আছে? আবার মাঝে মাঝে জেটও হয়ে থাকে। ঝ, ঝ থেকে কি হবে? J H. ইঙ, ইঙ ইংরেজিতে এন হয়। টয়, টি, ঠয়, টি এইচ, ডয়, ডি, ঢয়, ডি এইচ, মূর্ধন্য এন, তয়, তি। ব্যাস। ত, থয়, থয়, টি এইচ, দয়, ডি, ধয়, ডি এইচ, দন্তের নয়, এন, পয়, পি, ফ, ফটা কিছুটা হয়, ফয়, এই পি এইচ হয়, আবার এফ, ব, বয় বি, ভয় ভি হয়, আবার BHও হয়। মো, মই এম হলো। আচ্ছা, এটা এবারে আমি মুছবো, এখানে জায়গা হবে না, ঠিক আছে? এটা দেখে নাও ভালো করে। ওকে, চলো মুছে দিচ্ছি। মো হলো, মো। অন্তের জয় ওয়াই হয়ে থাকে, র আর, লয় এল, ব। এই বটা আমরা ব্যঞ্জন বর্ণের দুটো ব আছে, একটা ব আর একটা, দুটো বর মধ্যে একটা ব ব উচ্চারণ হচ্ছে, একটা ওয়ার মতো উচ্চারণ হয়, সেটা কারোর সঙ্গে যুক্ত থাকলে, যুক্ত বর্ণ, যেমন তালবে শয় বয়, যখন কারোর সঙ্গে ব যুক্ত থাকে, যুক্ত বর্ণ থাকে, তখন আমরা ডব্লু বসাই, ব উচ্চারণ ডব্লু হয়। তালবেশ তালবেশ উচ্চারণ ইংরেজিতে SH হয়ে থাকে। মূর্ধন্য স এও SH, দন্তের স এস। এবারে হ, হয় এইচ হয়ে থাকে। র, যত র আছে, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, এগুলো সব আর হয়ে থাকে। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত আর ওয়াই, অন্ত্যেস্ত। আর এই যে এইটা যেমন জ ফলা, কারোর সঙ্গে যদি জ ফলা হয়ে থাকে, এটা লিখে নাও এখানটায় ব্র্যাকেটে অন্ত্যের জ ফলা, জ ফলা হয়ে থাকলেও ওয়াই হয়ে থাকে, অন্ত্যেস্ত ওয়াই। নহর খন্যাত্ম, খন্যাত্ময় কী হবে? খন্যাত্ময় টি। অনুস্বর, অনুস্বরে এন হয়, আর এন, ওহ, অনুস্বরে NG, অনুস্বর কি হয়? NG। বিসর্গ, বিসর্গ কি হয়? বিসর্গ হয়ে থাকে এইচ সাধারণত, চন্দ্রবিন্দু চাঁদ এন।
আর একটা আমাদের থাকে যুক্ত বর্ণ, যেমন যুক্ত বর্ণগুলো, যেমন এই এটা কি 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 যুক্ত আছে এখানে? ক যুক্ত মধ্যাহ্নস্ব। তাহলে ইংরেজি স্পেলিংটা কি হচ্ছে? ক মানে কে আর মধ্যাহ্নস্ব মানে SH, কয় মধ্যে ক্ষয় SH। যেমন তালবের শয় এখানটা দিলাম তালবের শয় বা তালবের স যুক্ত ব, এটা কি আসবে? তালবের শয় SH, আর যুক্ত বর্ণ থাকলে সবসময় ডব্লু থাকে তালবের স। যদি বয়রেপ থাকে বা মধ্যাহ্ন রেপ, তয় রেপ, যাই থাক, রেপটা দেখো, রেপ যখন হবে কারোর নামে তয় রেপ আছে উচ্চারণ, এই রেপটা আগে উচ্চারণ, তারপরে টি, রেপ মানে র, তারপরে টি, তো হলো। আবার যখন আছে এমন একটা বানান লিখি, শ্যাম বানান, তাহলে তালবেশ SH, এই জফলার জন্যে ওয়াই, আকারের জন্যে এ, তারপরে হলো। এইটা শিখতে পারলে তোমরা সমস্ত নাম ঠিকানাগুলো সঠিকভাবে লিখতে পারবে। যেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি এগুলো ভালো করে মুখস্থ করো, তাহলে দেখবে তোমাদের পড়তে বা লিখতে অসুবিধা হচ্ছে না। ঠিক আছে, আরেকটা আমি দিচ্ছি, এটা মুছছি। আরেকটা কয়েকটা নাম যেমন আছে ক্ষুদিরাম, তাহলে প্রথমে ক, এই ভাঙা যুক্তবর্ণ এইগুলো ছাড় ছাড় করে লেখা শিখতে হবে। ক, তারপরে মধ্যাহ্ন আছে, তার সঙ্গে হ্রস্ব যোগ, তারপরে ভাঙা না শিখতে পারলে হবে না। এই বিশ্লেষণ করে আমি দেখাচ্ছি, দেখে নাও। এইটাই হচ্ছে ক মধ্যাহ্ন আর হ্রস্ব দয় হ্রস্বই, প্রথম দ বলছি, দ, তারপরে হচ্ছে হ্রস্বই, তারপরে র আসছে, তারপরে আকার আসছে, তারপরে মো আসছে। এখানটা মো ও বা অ উচ্চারণ হচ্ছে না, তাই শুধু মো। এইবারে আমরা এটাকে ভাঙার পরে লিখব, কি লিখব? যেমন কয় কে, পেটকার মধ্যে এস, কয় কে, তারপর পেটকার মধ্যে হয় SH, হর্ষ থেকে ইউ, দয় ডি। এর আগে স্বরবর্ণগুলো দিয়েছিলাম, এগুলো হর্ষ I R I M হলো। এগুলো শেখা অত্যন্ত জরুরি আর এগুলো অবশ্যই জানতে হয়, নইলে অনেক জায়গায় আমরা ইংরেজি লিখতেও পারি না, কারণ নাম বললে আমরা ইংরেজিতে করতে পারি না, কিন্তু এটা শিখলে আমরা সহজে তা করতে পারি। যদি ভালো লাগে একটা লাইক দিও। ঠিক আছে, টাটা।